আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
এত সুন্দর ব্রোকলি আপনি কোথা থেকে পাইছেন ভাই?
এই ডিসি অফিস থেকে পেয়েছি, নিয়াবাদ সবজি প্রজেক্ট ছিল, সেখানে থেকে পেয়েছি আমি।
আর এই যে হলুদ কার্ড, এই বয়াম, এইগুলা দিয়ে কি হয় ভাই?
এগুলো যে প- আমাদের এইখানে এলাকা প্রচুর পরিমাণ পোকা, বুঝছেন, এই এই পোকা দমন করার জন্যই আমরা এই সমস্ত হলুদ কাঠ বয়ম এই সমস্ত জিনিস পেয়েছি আমাদের দিছে।
এটা কি আপনার আগে ব্যবহার জানতেন?
আমরা জানতাম না।
আর জমিতে কি সার ব্যবহার করছেন?
এটা জৈব সার ব্যবহার করছি, আরে এর সাথে অন্য রাসায়নিক সার ব্যবহার করছি, তবে জৈব সার খুব খুব ভালো সার। এই এই জৈব সারটার জন্য অনেক জিনিস সার ভালো। এই জৈব সার পাইছি, অন্য অন্য সারও পেয়েছি, আমরা সার পেয়েছি, আমরা সার দিছি।
তাহলে আপনি এই ক্ষেতটাতে যে ব্রোকলি চাষ করছেন, এটা কি আগে করছেন?
আগে আমি কোথাও করিনি, এখন পর্যন্ত করিনি, এই প- এই প্রথম করেছি।
লাভ কেমন হয়েছে?
লাভ খুব আল্লাহ ভালো দিছে।
তাহলে এরপরে তো আর এটা চাষ করবেন না, নাকি করবেন?
না করবো আমি, এটা করাতে আমি অনেক লাভবান হয়েছি, বুঝছেন। আমি আগামী বছর আমি অনেক আহ, গুলি করবো, এসে এই বছর যা করছি আগামী বছর অনেক গুলি করবো। আমি খুব লাভবান খুব হয়েছি, তবে আমি আরো বেশি করবো করবো আমি।
ফুলকপি না ব্রোকলি? অবশ্যই বলবো ব্রোকলি, কারণ ফুলকপির তুলনায় ব্রোকলির পুষ্টি গুণাগুণ যেমন অধিক, তেমনি এর বাজার দরও অধিক। আপনার ফুলকপি যদি দশ টাকা কেজি বিক্রি হয়, একটা ব্রোকলি বিশ টাকা পিস বিক্রি হয়। এছাড়াও ব্রোকলির রয়েছে ফুলকপির তুলনায় দ্বিগুণ পুষ্টি গুণাগুণ। গ্যাস্ট্রিক দূর করতে এই ব্রোকলির ভূমিকা অনেক। এছাড়াও ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে। ভিটামিন কে থাকায় হাড়কে মজবুত করে ব্রোকলি। এছাড়া ভিটামিন সি, ভিটামিন সিক্স থাকায় চুলকে মজবুত করতে খুব সুন্দরভাবে কাজ করে ব্রোকলি। তাই ব্রোকলি লাভজনক একটি সবজি।